প্রিয় দর্শক আজ আমরা জানব হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমতুল্লাহি আলাইহের অলৌকিক এক ঘটনা যা শুনে আপনি শিহরিত হয়ে উঠবেন আজমিরের এক ভোরের কথা মসজিদের মিনার থেকে ফজরের আজানের সুমধুর সুর ভেসে আসছিল এমনি এক পবিত্র মুহূর্তে এক বৃদ্ধা মহিলা হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমতুল্লাহি আলাইহির দরবারের দিকে ধীর পায়ে এগিয়ে আসছিলেন তার চেহারায় ছিল গভীর দুঃখের ছাপ চোখ দুটি ছিল অশ্রুষিত এবং সারা শরীর জুড়ে ছিল এক অসহায়তের প্রতিচ্ছবি সে সময় হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি নামাজের জন্য অজু করছিলেন দরবারের পরিবেশ ছিল গভীর শান্তিতে আচ্ছন্ন মহিলাটি দরবারের প্রধান পথকে পার রাখতেই একজন খাদেম দ্রুত এগিয়ে এসে তাকে থামালেন খাদেম দিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন খাতুন আপনি কে এখানে কেন এসেছেন কার সাথে দেখা করতে চান দুঃখের তীব্রতায় মহিলার কণ্ঠস্বর কেঁপে উঠল তিনি অশ্রুসজল নয়নে উত্তর দিলেন আমি একজন দুঃখিনী মা এছাড়া আমার আর কিছু মনে নেই মহিলাটি আরও বললেন হে খাদেম তিনি কোথায় খাদেম জিজ্ঞাসা করলেন তিনিকে বৃদ্ধা আকুতি ভরে বললেন সেই ফকির যিনি মানুষের মনের বাসনা পূর্ণ করেন আমাকে তার কাছে নিয়ে চলুন খাদেমের কাছে মহিলাটির এই কথাগুলো কিছুটা বেয়াদবি মনে হলো। তিনি বললেন খাতুন এটি একজন আল্লার অলির দরবার এখানে আদব ও স্বতম্পতার সাথে কথা বলুন খাদেমের এই কথা শুনে মহিলাটির চেহারায় দুঃখের ছায়া আরও গভীর হল তার অস্থিরতা এতটাই বাড়ল যে খাদেমের মনে হল তিনি হয়তো মানসিকভাবে ঠিক নেই অসহায় কণ্ঠে মহিলাটি বললেন হে খাদেম আমি কি জানি আদব কাকে বলে আমি আমার ছেলে ছাড়া আর কাউকে চিনি না আমি আর কিছুই জানি না মহিলার এই সমস্ত আচরণে খাদেমের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল তিনি কিছুটা রাগাতো সুরে বললেন তাহলে আপনি এখানে কেন এসেছেন মহিলাটি উত্তর দিলেন আমি আমার ছেলেকে নিতে এসেছি এই বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন খাদেম তাকে ধমকে সুরে বললেন ও মহিলা ফিরে যান এখানে আপনার কোনো ছেলে নেই খাদেম তখন নিশ্চিত ছিলেন যে এটি একজন পাগল মহিলা হঠাৎ মহিলাটি উচ্চ স্বরে চিৎকার করে উঠলেন হে ফকির তুমি কোথায় তোমার লোকেরা কত অত হৃদয়ের একজন দুঃখিনী মাকে তোমার দরবারে ঢুকতে দিচ্ছে না তার আর্তনা দরবারের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হল হযরত খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমতুল্লাহি আলাইহির মুরিদ খাদেমগঞ্জ সহ উপস্থিত সবাই সেই হৃদয় বিদারক চিৎকারে চমকে উঠলেন স্বয়ং হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহ আলাইহে বিস্মিত হলেন তিনি তৎক্ষণাৎ তার খাদেমকে নির্দেশ দিলেন হে বৎস তুমি যাও গিয়ে দেখো এ কেমন আওয়াজ এই মহিলাটি কে এবং তার ওপর কি বিপদ নেমে এসেছে খাদেম বিনীতভাবে আর্চ করলেন হুজুর প্রথমে আপনি অজু সেরে নিন খাদেমের কাছে মহিলাটির ততটা গুরুত্বপূর্ণ মনে হয়নি কারণ তার জীবনের উদ্দেশ্য ছিল খাজা সাহিবের সেবা করা কিন্তু হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমতুল্লাহি আলাইহি ছিলেন এমন একজন মহান ব্যক্তিত্ব যিনি কোনো দুঃখের কষ্ট উপেক্ষা করতে পারতেন না তার অলৌকিক ক্ষমতার কারণে তিনি দ্বিতীয়বার খাদেমকে বললেন বৎস আমি নিজেই অজু করে নেব প্রথমে তুমি সেই মহিলার খবর নাও কে সে কেন এসেছে আমার দরবারে এই বলে তিনি খাদেমের হাত থেকে পানির পাত্রটি নিয়ে নিলেন অতপর খাদেম দ্রুত কদমে দরজার দিকে চলে গেলেন আর হযরত খাজা মঈনুদ্দিন চিষ্টি একাগ্র চিতে অজু করতে লাগলেন মহিলাটির মর্মস্পর্শী কণ্ঠস্বর তখনও বাতাসে ভেসে আসছিল হে ফকির এদের কেন বারণ করছ না এলা আমাকে তোমার কাছে আসতে বাধা দিচ্ছে কিছুক্ষণ পর খাদেম ফিরে এসে হযরত খাজা মঈনুদ্দিন চিষ্টির আলাইহিকে বললেন হযরত একজন পাগল মহিলা তার ছেলেকে খুঁজতে খুঁজতে আপনার দরবারে চলে এসেছে তখন হজরত খাজা মঈনুদ্দিন চেষ্টির রহমতুল্লাহী আলাইহি খাদেমকে জিজ্ঞাসা করলেন তার ছেলে কি এখানে উপস্থিত নেই দরবারে তো অসংখ্য মানুষ আসে যায় হতে পারে তাদের মধ্যে এই মহিলার ছেলেও আছে খাদেম অত্যন্ত আদবের সাথে উত্তর দিলেন হুজুর তার ছেলের দরবারের সাথে কোনো সম্পর্ক নেই হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি আলাইহি খাদেমকে আদেশ দিয়ে বললেন তবুও তাকে তার ছেলেকে খুঁজতে দাও তার খোঁজাখুঁজিতে কারোর কি ক্ষতি হবে খাদেম আবারও হাত জোর করে বললেন হে হজরত এই মহিলাটি পাগল আপনি এতটা বিচলিত হবেন না খাদেমের মনে হচ্ছিল হযরত খাজা মঈনুদ্দিন চিস্তি আলাইহি হয়তো তার কথা বুঝতে পারেননি হজরত খাজা মৈনুদ্দিন চিষ্টি কিছুটা অসন্তুষ্ট সুরে বললেন হে বৎস যদি সে পাগল এখানে না আসে তাহলে কোথায় যাবে যেখানে অসংখ্য পাগল আসে সেখানে তার আসাতে কি ক্ষতি হবে খাজা সাহেব সম্পর্কে অনেক গভীর কথা বলছিলেন ইঙ্গিতে কিন্তু ইসলামে মারিফাতের সেই ইঙ্গিতগুলো খাদেমের বোঝার ক্ষমতা ছিল না খাদেম হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টি আলাহির পরিবর্তিত চেহারা দেখে ঘাবড়ে গিয়ে দ্রুত দরজার দিকে ছুটে গেলেন এবং অন্য সঙ্গীকে খাজা সাহেবের আদেশ শুনিয়ে দিলেন অতপর সেই খাদেম বৃদ্ধা মহিলা রাস্তা থেকে সরে গেলেন এবার একজন দুঃখিনী মাকে হযরত খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমতুল্লাহী আলাইহির দরবারে প্রবেশের অনুমতি দেয়া হল এবার মহিলার চিৎকার বন্ধ হয়ে গিয়েছিল তিনি তার কাছে দাঁড়িয়ে থাকা লোকেদের মুখের দিকে তাকিয়ে মনোযোগ সহকারে দেখছিলেন অতপর একজন খাদেম সেই মহিলাকে হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টির কাছে নিয়ে গেলেন খাজা সাহেবকে দেখাই অস্থির মহিলাটি তার পায়ে লুটিয়ে পড়লেন এবং হাউমাউ করে কাঁদতে লাগলেন মহিলাটি বললেন হে ফকির আমি তোমার কাছ থেকে আমার ছেলেকে নিতে এসেছি লোকেরা বলল যে তোমার দোয়ায় অনেক প্রভাব আছে তোমার দোয়ায় আমি আমার হারানো ছেলেকে ফিরে পাবো হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি বৃদ্ধা মহিলাটিকে সান্ত্বনা দিয়ে বললেন হে মা তোমার ছেলে কোথায় মহিলাটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন হে ফকির আমার ছেলের সাথে অবিচার হয়েছে শহরের হাকিমের আদেশে সেই নিরপরাধকে হত্যা করা হয়েছে হযরত খাজা মৈনুদ্দিন চিস্তি বিষণ্ন সুরে বললেন হে মা তাহলে তুমি কিয়ামতের দিনের অপেক্ষা করো। সেই দিন যখন সমস্ত অবিচার দূর করা হবে জালেম ও বিদ্রোহীদের কপালের চুল ধরে আল্লাহ রাব্বুল ইজ্জতের আদালতে আনা হবে তখন কারো সুপারিশ এবং কারো ক্ষমতা বাকি থাকবে না অবিচারের শিকার ব্যক্তিরা নিজের চোখে দেখবে যে কুর্সি কি আদালত কাকে বলে এবং ইনসাফ কি যারা এই ক্ষণস্থায়ী জগতে বঞ্চিত ছিল তারা সেই জগতে সম্মানিত হবে অতএব হে মা তুমি নির্দিষ্ট সময়ের অপেক্ষা করো প্রকৃত ন্যায়বিচারকারী তোমার ছেলের সাথে অবশ্যই ন্যায়বিচার করবেন এই গুরুতর ঘটনা মহিলাটির ধৈর্য ও শক্তি কেড়ে নিয়েছিল বৃদ্ধা মহিলাটি কাঁদতে কাঁদতে বললেন হে ফকির সেই দিন তো অনেক দূরে আমি তোমার কাছে ফরিয়াদ নিয়ে এসেছি যে আমি এই পৃথিবীতে ইনসাফ চাই অতপর হজরত খাজা মৈনুদ্দিন চিস্তি আস্তে আস্তে বলতে লাগলেন মাগো আমি একজন মুসাফির যে নিজে বহু বছর ধরে খোদার সন্ধানে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছি আমি তো এই শহরের হাকিম নই যে কারো ফরিয়াদ শুনব আর যে চলে গেছে সে তো চলেই গেছে তার প্রস্থানের আগে খবর পেলে এই অক্ষম বান্দা তার আল্লাহর কাছে দোয়া করত এখন তো কিতাব সম্পূর্ণ হয়ে গেছে এখন আমল নামা বন্ধ হয়ে গেছে এখন আমি আর কি করতে পারি প্রথমেও ধৈর্য শেষেও ধৈর্য এটাই ব্যাখার উপশম অতএব তুমি ধৈর্য ধরো আর এটাই দুঃখের চিকিৎসা নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলার সাথে আছেন হযরতের এই কথা শুনে মহিলার অস্থিরতা তীব্র হল এবং তিনি আর্তনাদ করে বলতে লাগলেন হে ফকির আমি ফিরে যাওয়ার জন্য আসিনি আমি আমার ছেলেকে নিয়ে যাব যদি মৃতরা জীবিত না হয় তাহলে আমিও এখানে তোমার পায়ে মরে যাব আমার সন্তান ছাড়া আমার এই জীবন একটি বোঝা যদি সে ফিরে না আসে তাহলে আমার মৃত্যুর জন্য তোমার দুটি হাত খোদার দরবারে উঠিয়ে দাও খোদা অবশ্যই তোমার দোয়া কবুল করবেন বৃদ্ধা মহিলাটি এসব বলছিল আর এমনভাবে কান্না করছিল যে মনে হচ্ছিল সে জ্ঞান হারিয়ে ফেলবে অতপর তিনি পাগুলের মতো এগিয়ে গিয়ে হযরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহী আলাইহির পরিধেয় পোশাক ধরে ফেললেন হজরত খাজা মঈনুদ্দিন কিছুক্ষণ গভীর চিন্তায় মগ্ন রইলেন তারপর তিনি মমতাময় সুরে তাকে সম্বোধন করে বললেন আচ্ছা মা আমার জামা ছাড়ো নামাজের সময় ঘনিয়ে এসেছে আমি নামাজ আদায় করি তারপর তোমার দুঃখের কাহিনী শুনব অতপর মহিলাটি হজরত খাজা মঈনুদ্দিন চিস্পির জামা ছেড়ে দিলেন এরপর খাজা সাহেব নামাজের ইমামতি করলেন এবং নামাজ শেষে বৃদ্ধা মহিলাটির দিকে মনোযোগ দিলেন বৃদ্ধা মহিলাটি ফুপিয়ে ফুপিয়ে তার দুঃখের গল্প বলতে লাগলেন তিনি বলতে লাগলেন হে আল্লাহ প্রিয় বান্দা আমি একজন গরিব বিধবা মহিলা আমার স্বামী এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় দুই বছরের এক দুগ্ধপশ সন্তান রেখে গিয়েছিল আমি অনেক কষ্ট করে তাকে লালন পালন করেছি তারপর যখন সে যুবক হলো তখন শহরের হাকিমের অন্ধ আইন তাকে গ্রাস করে নিল একজন ধনী ব্যক্তি একজন গরিব যুবককে হত্যা করেছিল নিহত ব্যক্তি আমার ছেলের বন্ধু ছিল কিন্তু প্রত্যক্ষ দোষীরা হত্যার অভিযোগ আমার ছেলের মাথায় চাপিয়ে দিল আমি আদালতে গিয়ে ইনসাফ চেয়েছিলাম কিন্তু আইন বধির ছিল এবং ইনসাফ কারিও অবশেষে সেই ধনী ব্যক্তিকে বাঁচানোর জন্য আমার ছেলেকে ফাঁসিতে ঝোলানো হল অতপর আমি তার লাশ বদ্ধভূমিতে ফেলে তোমার কাছে চলে এসেছি লোকেরা আমাকে তোমার কথা বলল তারা বলল যে আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দেন না এই কথা বলে মহিলাটি হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমতুল্লাহী আলাইহের দিকে উৎসুক দৃষ্টিতে তাকালেন একদিকে মহিলার দুঃখ ভরা বর্ণনা অন্যদিকে তার সরল বিশ্বাস বৃদ্ধা মহিলার কথাগুলো হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমতুল্লাহী আলাইহে গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করছিলেন ধীরে ধীরে খাজা সাহেবের মুখের রং পরিবর্তন হচ্ছিল অতপর তার ঠোঁট থেকে একটি দীর্ঘ শ্বাস বের হল মহিলাটি হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহী আলাইহে এমন এক কঠিন পরীক্ষার মুখোমুখি ফেলে দিয়েছিলেন যা কোনো আল্লাহ রলির মুখে আসা বাহ্যিকভাবে সম্ভব মনে হচ্ছিল না হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহী আলাইহে বলতে লাগলেন হে খোবা তোমার বান্দা মঈনুদ্দিনের ওপর রহম কর তুমি তার বাস্তবতা ভালোভাবে জানো প্রিয় দর্শক আসলে ঘটনাটি ছিল হজরত খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমতুল্লাহি আলাইহের বিরোধীরা সেই মহিলাকে এই বলে প্ররোচিত করেছিল যে ওনার দোয়ায় অনেক বেশি প্রভাব আছে এবং ওনার দোয়ায় মৃতরাও জীবিত হয়ে যায় এটি ছিল একটি চক্রান্ত যার উদ্দেশ্য ছিল হজরত খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহকে অপমান করা তাদের পরিকল্পনা ছিল যে একজন মা খাজা কাছে ফরিয়াদ নিয়ে যাবেন অতপর যখন তিনি কিছু করতে পারবেন না তখন ওনার তামাশার বস্তুতে পরিণত হবে এটি ছিল হৃদয় ভাঙার এক অদ্ভুত কৌশল হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহী আলাইহে অনেকক্ষণ ধরে চোখ বন্ধ করে বসে রইলেন তার পবিত্র মুখে কষ্ট ও যন্ত্রণার চিহ্ন কষ্ট দেখা যাচ্ছিল তারপর তিনি চোখ খুলে বৃদ্ধা মহিলার দিকে তাকালেন এবং বিষণ্ণ সুরে বলতে লাগলেন মাগো তুমি আমাকে খুব বেশি কষ্ট দিয়েছ হায় যদি তোমার বা অন্য কারো আমার সম্পর্কে এই ধারণা না থাকত যদি লোকেরা বলত যে মইনুদ্দিন শহরের সবচেয়ে বড় পাপী ব্যক্তি খোদা তার কোনো দোআপবুল করেন না তাহলে কতই না উত্তম হত এই বলে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহী উঠে গেলেন এবং বৃদ্ধা মহিলাকে সম্বোধন করে বলতে লাগলেন আমার তোমার ছেলের কাছে নিয়ে চলো আমি তার জন্য আল্লার কাছে ইনসাফ চাইব মহিলাটিও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন এই আশায় যে এখন তিনি তার ছেলেকে পাবেন আনন্দের মায়ের মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল ফিরে এবং তিনি বারবার বলছিলেন খোদা তাদের ভালো করুক যারা আমাকে তোমার ঠিকানা বলে দিয়েছিল অতপর হজরত খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি তার কিছু মরিদকে নিজের সাথে নিলেন এবং বাকিদেরকে তার দরবারে থাকার আদেশ দিলেন অতপর তিনি রওনা হলেন হজরত খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহে একটি দীর্ঘ পথ অতিক্রম করে বৃদ্ধা মহি হিলা এবং কয়েকজন মুড়িদের সাথে বদ্ধভূমিতে পৌঁছালেন যেখানে বৃদ্ধার ছেলেকে হতা করা হয়েছিল বিচারকের কর্মচারীরা অনেক আগেই ছেলেটিকে ফাঁসিতে ঝুলিয়ে চলে গিয়েছিল কেবল একজন বদ্ধভূমির প্রহরী ছিল যে দরজার সামনে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল এছাড়াও একদল দর্শকও ছিল যারা দরজার ফাঁক দিয়ে নিহিতের অনাথ লাশ দেখছিল বৃদ্ধা মহিলাটি সেই ভিড়ের মধ্য দিয়ে রাস্তা করে এগিয়ে যাচ্ছিলেন অবশেষে তিনি ফাঁসির মঞ্চের দরজায় পৌঁছালেন এবং পাগলের মতো চিৎকার করে বলে বললেন হজরত এই হলো আমার যুবক ছেলের লাশ যাকে শহরের অন্ধ আইন গ্রাস করে নিয়েছে হঠাৎ একটি কর্কশ কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল বদ্ধভূমির প্রহরী অত্যন্ত নির্দয়ভাবে মহিলাটিকে ধমক দিচ্ছিল ওরে বুড়ি তুই শহরের হাকিমের ন্যায় বিচারের ওপর আপত্তি করছিস তোর এই ঔদ্ধত্ব তোকেও ফাঁসির দড়ি পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে তোর বদ ছেলেকে মজলুম বলছিস আরে এটা তো তোর ওপর শাসকের এহেসান যে তোর ছেলের দাফন কাফন মিলে যাবে না হলে তার লাশ কুকুর খেয়ে ফেলত এই সময় হযরত খাজা মৈনুদ্দিন চিষ্টির সামনের দিকে এগিয়ে গিয়ে ফাঁসির মঞ্চের দরজায় উপস্থিত হলেন এবং প্রহরীকে সম্বোধন করে বলতে লাগলেন হে প্রহরী যদি তুমি এই মহিলাটির প্রতি সহানুভূতি দেখাতে না পারো তাহলে অন্তত তোমার মুখ দিয়ে কয়েকটি মিষ্টি কথা বলে তার দুঃখের সঙ্গী হও আজ এই মহিলার ওপর যে বিপদ নেমে এসেছে সেই একই বিপদকাল অন্য কারো ওপরও নেমে আসতে পারে অতএব তামাশাকারীরা নিজেদের তামাশায় পরিণত হবার আগেই তাদের নিজেদের হিসাব নেওয়া উচিত হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি এর মুখ থেকে বের হওয়া এই শব্দে এক অদ্ভুত প্রভাব ছিল শ্রোতারা হতভাক হয়ে গিয়েছিল বদ্ধভূমির জালেম ও নিষ্ঠুর প্রহরীও পাথরের মতো জমে গিয়েছিল হযরত খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহী আলাহে ফাঁসির মঞ্চের প্রহরীকে দ্বিতীয়বার সম্বোধন করে বললেন হে প্রহরী আমরা এই ছেলেটিকে নিয়ে যেতে এসেছি এখন তোমাকে আর অতিরিক্ত কষ্টসহ্য করতে হবে না শহরের হাকিমের অন্যায়ের কথা বর্ণনা করা এই দুঃখিনী মহিলাটিও কিছুক্ষণ পর এখান থেকে চলে যাবে অতএব তুমিও মুক্ত হবে তোমার হাকিমও এবং তোমাদের আইনও এই কথা বলে হজরত খাজা ময়নুদ্দিন চিস্তি বদ্ধভূমিতে প্রবেশ করলেন মহিলা এবং কয়েকজন খাদেম তার গ্রামবাসীরা তো আগেই হজরত খাজা ময়নুদ্দিন চিস্তিকে দেখে পাথরের মূর্তির মতো জমে গিয়েছিল প্রহরীর অবস্থাও একই ছিল সেও চুপচাপ একজন অপরিচিত ব্যক্তিকে যেতে দেখছিল যার সামনে তার কথা বলার সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল সেই অপরিচিত দরবেশ চার শব্দেই তার হাকিম এবং আইনের বর্বরতাকে উন্মোচন করে দিয়েছিলেন কিন্তু প্রহরী আপ্রাণ চেষ্টা ও কোনও কথার জবাব দিতে পারছিলেন না সে প্রহরী ক্রমাগত ভাবছিল যে সাদা পোশাকে এই ব্যক্তিটি কে তার ভয় তার আতা পর্যন্ত কাঁপছে চারিদিকে এক মৃত প্রায় নিরবতা ছেয়ে গিয়েছিল এবং সমস্ত অস্থির চোখ হজরত খাজা মৈনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহির দিকে তাকিয়েছিল তারপর লোকেরা দেখল যে হজরত খাজা মৈনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহি নিহিতের লাশের কাছে গিয়ে দাঁড়ালেন খাদেমরাও তার পেছনে দাঁড়িয়েছিল দুঃখিনী মহিলাটি তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং অনিচ্ছাকৃতভাবে ছেলের মৃতদেহের উপর ঝাঁপিয়ে পড়লেন পুরো বদ্ধভূমি তার কান্নার শব্দে প্রতিধ্বনিত হচ্ছিল হজরত খাজা মৈনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহি অনেকক্ষণ ধরে মনোযোগ সহকারে সেই মৃত যুবকের মুখের দিকে তাকিয়ে রইলেন অতপর খাজা মঈনুদ্দিন চিষ্টি আকাশের দিকে তাকালেন এবং তার খাজেমকে বললেন আসরের সময় হয়েছে নামাজ আদায় করা হোক হজরতের আদেশ পাওয়া মাত্রই মুরিদরা জমিনে নিজেদের রুমাল বিছিয়ে দিলেন হজরত খাজা ময়নুদ্দিন চিস্তি ইমামতির জন্য এগিয়ে গেলেন একজন খাদেম তাকবির দিলেন এবং কয়েকজন মুসলমান নিয়ে গঠিত একটি সংক্ষিপ্ত জামাত কাতারবদ্ধ হল অতপর নামাজ শেষ করে হজরত খাজা মৈনুদ্দিন চিস্তি সালাম পেরালেন এবং দোয়ার জন্য তার দুটি হাত ওঠালেন তিনি বলতে লাগলেন হে সর্বজ্ঞানী তুমি তো ভালো করেই জানো আমি কে লোকেরা বলে যে আমার সাথে তোমার সম্পর্ক আছে হায় যদি তোমার দরবারে সত্যি এই সম্মান অর্জন করতে পারতাম লোকেরা এটাও বলে যে তুমি আমার দোয়া সবচেয়ে বেশি শোনো তোমার ইজ্জত ও জালালের কসম আমি এদের এমন কোনো কথা বলিনি এরা ভক্তি ও শ্রদ্ধায় সীমা অতিক্রম করে গিয়েছে আমি তো তোমারই সেই মঈনুদ্দিন যাকে দুনিয়ায় তোমারই অনুগ্রহের মাধ্যমে চেনা যায় হে মাবুদ আমি আমার বাস্তবতা সম্পর্কে অবগত কিন্তু এই দুঃখিনীমা তোমার দোহাই দিয়ে আমাকে এখানে নিয়ে এসেছে মাবুদগো তার সুধারণা বজায় রাখো বদ্ধ ভূমিও তোমার আদেশে আবাদ হয় এবং জীবন তোমার ইশারায় সাজানো হয় খাদেমরা হজরত খাজা মৈনুদ্দিন চিশতি রহমতুল্লাহিয়ের এই সংক্ষিপ্ত দোয়া শুনে অশ্রুসিক্ত হয়ে পড়লেন তারা আজ পর্যন্ত কোনো প্রার্থনাকারীর কণ্ঠে এমন বেদনা অনুভব করেননি দোয়া শেষ করে হজরত খাজা মৈনুদ্দিন চিস্তি উঠলেন এবং নিহিতের লাশের কাছে গিয়ে দাঁড়ালেন কিছুক্ষণ ধরে সেই অনুভূতিহীন ও নিশ্চল যুবককে দেখতে লাগলেন তারপর তার লাঠি দিয়ে নিহিতের ঘাট ছুঁয়ে বলতে লাগলেন যদি তুমি মজলুম হও তবে খোদার আদেশে জীবিত হয়ে যাও রহমতুল্লাহিয়ের মুখ থেকে এই কথাগুলো বের হতেই নিহিতের শরীরে হালকা নাড়াচাড়া দেখা গেল চোখ খুলল এবং উঠে দাঁড়ালো পর মুহূর্তেই সেই মা ও ছেলে দুজনেই হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহিয়ের পায়ে লুটিয়ে পড়লো তাদের চোখে ছিল বিস্ময় ও কৃতজ্ঞতার অশ্রু হজরত খাজা মৈনুদ্দিন চিস্তি তাদের উঠিয়ে বললেন যাও ইনসাফ হয়ে গেছে আমার মতো এই পাপিকে আর বেশি তামাশা করো না সারা জীবন সেই খোদার সুক্রিয়া আদায় করতে থাকো যিনি সব কিছুর ওপর ক্ষমতাবান এই কথা বলে তিনি দ্রুত বদ্ধভূমি থেকে বাইরে চলে এলেন এবং তার দরবারের দিকে রওনা হলেন প্রিয় দর্শক আল্লাহ তালা তার আউলিয়া কেরামকে অপরিমেয় শক্তি ও ক্ষমতা দিয়ে সম্মানিত করেন যখন তাদের হাত আল্লাহ সুভানাহুয়া তালার দরবারে উঠে যায় তখন আল্লাহ সুভানাহুয়া তালা তাদের দোয়া প্রত্যাখ্যান করেন না একজন জ্ঞানী ব্যক্তি কি সুন্দর বলেছেন আল্লাহর অলির দৃষ্টিতে এমন প্রভাব দেখেছি যা দ্বারা হাজারো মানুষের ভাগ্য পরিবর্তন হতে দেখেছি প্রিয় দর্শক আপনি কি এই দোয়ার শক্তি বিশ্বাস করেন কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান আল্লাহ সুবাহ আলা আমাদের সবাইকে আউলিয়া কামিলিনদের প্রতি শ্রদ্ধা রাখার তৌফিক দান করুন এবং তাদের দেখানো পথে চলার তৌফিক দান করুন আমিন প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানান এবং পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন